বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি ডাইনির। এই গল্পটা নাম হলো ডাইনির গল্প, ঠিক আছে? এক গ্রামে ছিল ঘন জঙ্গলের পাশে, নাম খুরসুতি গ্রামে। দিনের বেলায় সব কিছু স্বাভাবিক, মানে সব কিছু ভালোই থাকতো। রাত নামলেই লোকেরা দরজা জানলা বন্ধ করে দিত ঘরের, কারণ শোনা যেত জঙ্গলের ভেতর এক ডাইনি বাস করে। তাই ভয়ে সবাই ওই গ্রামের মানুষগুলা দরজা জানলা ঘর বন্ধ করে দিত। সেই ডাইনি নাকি পূর্ণিমার রাতে বের হয়, লম্বা সাদা চুল মাটিতে টেনে চলে, আর চোখ দুটো আগুনের মতন জ্বলে ওঠে। বহু আগে গ্রামের মানুষ এক বিধবার উপরে জাদুটোনা করার অভিযোগ তুলেছিল, মানে সেই ডাইনির উপরে জাদুটোনা করেছিল অনেক দোষী, তার জন্য সে ডাইনি হয়ে গিয়েছিল। তাই সে জঙ্গলে বসবাস করত। তাকে পুড়িয়ে মারা হয়েছিল সেই ডাইনিটাকে, মানে স্ত্রীটাকে। তারপর থেকে অদ্ভুত ঘটনাগুলো শুরু হয়। খুরসুতির গ্রামের পাশের একটা নদী ছিল। মাঝরাতে অকারণে ঢেউ ওঠা বাচ্চারা নিখোঁজ হয়ে যেত সেই গ্রাম থেকে। ডাইনিটা অপহরণ করে নিত ওই বাচ্চাদেরকে ওই গ্রাম থেকে। গৃহপালিত পালিত পশুর রক্তশূন্য দেহ পায়, এইসব তার কাজ বলে বিশ্বাস করা হতো। মানে সেই ডাইনিটা গ্রাম থেকে পশুদের, মানে গরু ঘোড়া যা পেত, ছাগল, তাদেরকে নিয়ে এসে তাদের রক্ত চুষে খেত সেই জঙ্গলে, মানে নদীর পাশে। একবার শহর থেকে অরিন্দম নামের এক যুবক গবেষণা কাজে গ্রামে এলো, মানে খুরসুতি গ্রামে সে এলো। ডাইনির কাহিনী শুনে সে হাসলো। সে বিশ্বাস করে না এই বিষয়ে যে ডাইনি আছে এই জঙ্গলে। সাহস দেখাতে সেই পূর্ণিমার রাতে ডাইনির কাছে যাবে, মানে সেই জঙ্গলে বেড়াতে যাবে। লণ্ঠন নিয়ে জঙ্গলে ঢুকলো। আলো আলো নিয়ে চলতে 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 অনেক জঙ্গল ভিতরে চলে গেল। চারপাশে তখন নীরবতা, শুধু রাত হয়ে গেছে, অন্ধকার, শুধু ঝিঝি ঝিঝি পোকার শব্দ। অনেক মানে জঙ্গলে যেসব পোকাগুলো থাকে তাদের আওয়াজ আসে। আর সে ভয় পায় না, অনেক সাহস মনে করে নিজেকে, আর ওর উপরে অনেক বিশ্বাস সাহস আছে মনে করে অরিন্দম। কিন্তু সেরকম তার কাছে সাহস ছিল না, ভয়ে কাঁপতে কাঁপতে সে অরিন্দম হঠাৎ সে দেখলো দূরে এক মহিলা দাঁড়িয়ে আছে, ফিকসে মুখ, ছেঁড়া সাদা কাপড়ে মোড়া শরীর। অরিন্দম ডাক দিতেই সে ধীরে ধীরে এগিয়ে এলো। কাছে আসতেই দেখা গেল তার মুখ নেই, ডাইনিটার মুখ পোড়া, তার হাড় সব কিছু দেখা যাচ্ছিল। তখন অরিন্দম কাছে থেকে সেই ডাইনি তাকে দেখে শুধু এক ফাঁকা গর্ত আর চোখের জায়গায় কালো শূন্যতা থেকে রক্ত গড়ছে। অরিন্দম ভয়ে লণ্ঠন ফেলে দৌড়ে দিল, কিন্তু যতই দৌড়ুক না ততই জঙ্গলের ভেতর ঢুকে পড়ে। জঙ্গল শেষই হয় না। সে রাতের বেলায় রাস্তা খুঁজে পায় না, কোন দিকে পালাবে কোন দিকে না। পেছন থেকে শোঁ শোঁ শব্দ, যেন কেউ উড়ে আসছে। সেই ডাইনিটা উড়ে আসছে। সে বুঝতে পারছে অরিন্দম যে পেছনে, আমার পেছনে কেউ আসছে। হঠাৎ ঠান্ডা বাতাস তার ঘাড়ে লাগলো আর কানে ভেসে এলো হাহাকার, আমায় কেন পোড়ালে? আমি ফিরবো, তোমাদের সবাইকে নিয়ে যাব। ডাইনিটা এই বলে সেই গ্রামদের মানুষদেরকে কাউকে ছাড়বে না, সবাইকে মেরে দিতে চায়। আর বাইরের দিকে শহর থেকে অরিন্দম এসেছিল, তাকেই মেরে দিল। আর গ্রামের লোক আফসোস করলো, গ্রামের বাইরে শহর থেকে এসেছিলো, তাকে মেরে দিয়েছে, আমাদেরকেও একদিন না একদিন মারবে, এই জন্য আমাদেরকে পুজো পাঠ করতেই হবে। বন্ধুরা, এই গল্পটা তোমাদের শুনে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করো এই চ্যানেলটাকে, আর শেয়ার করে দিও প্লিজ ভিডিওটা, আর লাইক করতে ভুলো না কিন্তু। Thank you so much.